সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণ ও মারধর, সেই মাইক্রোবাস উদ্ধার, গ্রেপ্তার এক। এখন রাষ্ট্রযন্ত্রকেই একটি ঝাঁকি দিতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। এবার নির্বাচনে রাজনৈতিক ফ্লেভার নেই, মন্তব্য নির্বাচন কমিশনার আলমগীরের। প্রার্থীকে অপহরণ ও মারধরের অভিযোগ, প্রতিমন্ত্রী পলকের শ্যালককে আওয়ামী লীগের শোকজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণ ও মারধর, সেই মাইক্রোবাস উদ্ধার, গ্রেফতার এক। নাটোরে জেলা নির্বাচন অফিসের সামনে থেকে সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী দেলোয়ার হোসেন তার ভাই ও এক নেতাকে অপহরণের ঘটনায় আর এক আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে অপহরণ কাজে ব্যবহৃত মাইক্রোবাস সহ দেশীয় অস্ত্র উদ্ধারপূর্বক জব্দ করা হয়েছে। শনিবার সিংড়া উপজেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সন্ধ্যা ৭টায় নাটোর পুলিশ সুপারের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ আতাউর রহমান সিংড়া উপজেলার চকপুর গ্রামের মৃত রবিউল্লাহ প্রামাণিকের ছেলে। ব্রিফিংয়ে জানানো হয়, গত সোমবার মনোনয়নপত্র দাখিলের জন্য দেলোয়ার হোসেন ব্যাংকে জামানতের টাকা জমা দেওয়ার জন্য বের হন। এ সময় তারা জরুরি প্রয়োজনে জেলা নির্বাচন কার্যালয়ের সামনে গেলে অজ্ঞাতনামা ১৫ থেকে ২০ জন একটি কালো রঙের মাইক্রোবাস যোগে জোরপূর্বক অপহরণ করে নিয়ে অজ্ঞাত স্থানে পালিয়ে যায়। পরবর্তীতে ভিকটিমের ভাই মজিবুর রহমান নাটোর সদর থানায় একটি মামলা দায়ের করেন। পরে বিকালে দেলোয়ার হোসেনের বাড়ির সামনে ফেলে দিয়ে চলে যায়। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে শনিবার সিংড়া থেকে জড়িত এক আসামিকে গ্রেপ্তার করেন। এর আগে জড়িত আরও দুই আসামিকে গ্রেপ্তার করে পুলিশ। এখন রাষ্ট্রযন্ত্রকেই একটা ঝাঁকি দিতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। শুধু রাজপথে বেরিয়ে নয়, এখন রাষ্ট্রযন্ত্রকে একটা ঝাঁকি দিতে হবে, এই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নাগরিকদের মধ্যে যারা দেশকে ভালোবাসেন, যারা দেশে গণতান্ত্রিক একটা ব্যবস্থা তৈরি করতে চান, তাদের এখন সবাইকে এক হয়ে সোচ্চার কণ্ঠে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যুবার্ষিকীতে আজ এক নাগরিক স্মরণ সভায় বক্তব্য দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বর্তমানে দেশে একটা দুঃসময় চলছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই দুঃসময়কে অতিক্রম করতে হবে। আজকে অর্থনীতিকে পুরোপুরি নিজেদের মতো করে লুটপাট করা হচ্ছে, রাজনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, নির্বাচনের ব্যবস্থাকে একেবারে উপড়ে ফেলা হয়েছে। এখন অবশিষ্ট কিছু নেই, মুক্তিযুদ্ধের চেতনার লেশমাত্র অবশিষ্ট নেই।
বিএনপির মহাসচিব বলেন, এখন অত্যন্ত কঠিন সময় অতিক্রম করছি, রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট ভয়াবহভাবে আমাদের আক্রমণ করছে। এর থেকে বেরিয়ে আসার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছি। আমরা নিগৃহীত হচ্ছি, নির্বিচারে নির্যাতিত হচ্ছি, অনেকে জীবন দিচ্ছেন, তারপরও এই দানবকে সরানো যাচ্ছে না, এটাই বাস্তব। এবার নির্বাচনে রাজনৈতিক ফ্লেভার নেই, মন্তব্য নির্বাচন কমিশনার আলমগীরের। এবার একটি বড় রাজনৈতিক দল আওয়ামিলিগ দলীয় প্রতীক তুলে দিয়েছে, তবে দলীয় কেউ রাজনৈতিক কোনো দলের পক্ষ থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন সেই অপশন রাখা হয়েছে। কেউ স্বাধীনভাবেও নির্বাচনে অংশ নিতে পারবেন, এতে তার রাজনৈতিক পরিচয়ের প্রয়োজন নেই। তবে এবার নির্বাচনে রাজনৈতিক ফ্লেভার নেই। মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের মিলনায়তনে শনিবার দুপুরে হরিরামপুর ও সিঙ্গাইর উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভা শুরু হওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে Bangladesh নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর এসব কথা বলেন। মোহাম্মদ আলমগীর হোসেন বলেন, উপজেলা পরিষদ নির্বাচন কোনো রাজনৈতিক নির্বাচন নয়, স্থানীয় সরকারের নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনের আগেও যে কেউ নির্বাচনে অংশ নিতে পারতেন, রাজনৈতিক পরিচয়ের প্রয়োজন হতো না। মধ্যে আইন করা হয়েছে যে রাজনৈতিকভাবে গণতান্ত্রিক চর্চা যাতে একেবারে তৃণমূল পর্যায়ে চলে আসে। আলমগীর হোসেন আরো বলেন, ইভিএম পদ্ধতিতে নির্বাচনের ক্ষেত্রে যেটা বলা হয় একটা শঙ্কা থাকে, তবে এ পদ্ধতিতে নির্বাচন হলে ইলেকশন বা টিকার মতো। টিকা দেওয়ার আগে অনেকে ভয় পান, কিন্তু টিকা দেওয়ার পর টেরও পান না। ইভিএম পদ্ধতিতে ভোট দেওয়া সহজ, ইভিএম পদ্ধতিতে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ করা সম্ভব। এই পদ্ধতিতে ভোট ছিনতাই ও জাল ভোট দেওয়ার সুযোগ নেই। ইভিএম যন্ত্রে ভোট গ্রহণের ত্রুটি নয়, হয়তো ধীরগতি হতে পারে, তবে বিগত সময়ে এই পদ্ধতিতে প্রার্থীরা সন্তোষ প্রকাশ করেছেন। প্রার্থীকে অপহরণ ও মারধরের অভিযোগ, প্রতিমন্ত্রী পলকের শ্যালককে আওয়ামী লীগের শোকজ। প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণ ও মারধরের অভিযোগে নাটোরের সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী এবং তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক লুৎফুল হাবিব রুবেলকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে উপজেলা আওয়ামিলিগ। আগামী 3 দিনের মধ্যে এ নোটিশের জবাব দিতে বলা হয়েছে। শুক্রবার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জান্নাতুল ফেরদৌস স্বাক্ষরিত এ নোটিশ দেওয়া হয়। কারণ দর্শানোর নোটিশে বলা হয়েছে, উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী দেলোয়ার হোসেনকে অপহরণ ও মারধরের ঘটনায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী লুৎফুল হাবিবের সম্পৃক্ততা থাকা নিয়ে সংবাদ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। এ ঘটনায় গ্রেফতার একজন আসামি আদালতে দেওয়া জবানবন্দিতেও তার সম্পৃক্ততার কথা উল্লেখ করেছেন, যা দলীয় আচরণবিধির পরিপন্থী। এর ফলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এমত অবস্থায় লুৎফুল হাবিবের বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না সে ব্যাপারে কারণ দর্শানোর জন্য তাকে 3 দিনের সময় বেঁধে দেওয়া হয়।
খালেদার মুক্তির দাবিতে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী, যুগ্ম আহ্বায়ক হারুনার রশিদ হারুন সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশ ও মিছিল করবে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। শুক্রবার দুপুর 2টা 30 মিনিটে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ ও মিছিল করা হবে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সাইদুর রহমান মিন্টুর সই করা এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। সমাবেশের সভাপতিত্ব করবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। সঞ্চালনায় থাকবেন সদস্য সচিব রফিকুল আলম মজনু। বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীকে যথাসময়ে কর্মসূচিতে অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে আহ্বান জানানো হয়। শটগান নিয়ে জমি মাপায় বাধা স্বেচ্ছাসেবক লীগ নেতার। গাজীপুরে শটগান নিয়ে প্রতিপক্ষকে জমির মাপে বাধা দিলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা। এ সময় বন্দুক তাক করে গুলি চালিয়ে প্রতিপক্ষের বুক ফুটো করার হুমকি দেওয়ার অভিযোগ ওই নেতার বিরুদ্ধে। গাজীপুর মহানগর সদর থানার দেশিপাড়ায় শনিবার সকালে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, নগরীর ১৯ নম্বর ওয়ার্ড আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি প্রার্থী রাশেদুজ্জামান মাসুদের সাথে স্থানীয় দেশিপাড়া মৌজায় কিছু জমি নিয়ে জনৈক হারুনার রশিদের দীর্ঘদিনের বিরোধ রয়েছে। শনিবার সকাল ১০টায় হারুন ও তার স্বজনরা ওই জমি মেপে সীমানা চিহ্নিত করতে যান। এ খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে শটগান নিয়ে ছুটে যান স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম। এ সময় তিনি প্রতিপক্ষের হারুনকে বুকে গুলি করতে উদ্যত হয়ে জমির মাপ বন্ধ করতে বলেন, অন্যথায় গুলি করে বুক ফুটো করে দেবেন বলে হুমকি দেন। এ সময় অবস্থা বেগতিক দেখে স্থানীয় আমিন মাপজোপ রেখেই দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। ঘটনার প্রাপ্ত এক ভিডিও চিত্রে মাসুমকে লক্ষ্য করে প্রতিপক্ষের একজন নারীকে বলতে দেখা যায়, আমরা রেকর্ড মূলে মালিক, তোমরা আমাদের জমিতে বাধা দেওয়ার কে? প্রতি উত্তরে স্বেচ্ছাসেবক লীগ নেতা মাসুম ওই নারীকে বলতে শোনা যায়, রেকর্ড ধুয়ে গিয়ে পানি খাও, আমাদের ১৩ পাহি জমির কোনো রেকর্ড নাই, এই জন্য আমাদের জমি ছুইটা যায় নাই। চাকরি পেয়ে লাপাত্তা প্রেমিক, বিয়ের দাবিতে অনশনে ইডেন ছাত্রী। বিয়ের দাবিতে ঢাকা থেকে ভোলার চর ফ্যাশনে গিয়ে প্রেমিকের বাড়িতে কয়েক দফায় অনশনে বসেছেন প্রেমিক সাদিয়া জান্নাত। তিনি ঢাকার ইডেন কলেজের সাবেক ছাত্রী। অনশনের ঘটনায় আত্মগোপনে রয়েছেন প্রেমিক। সাদিয়া জান্নাত জানান, ১.৫ বছর আগে মিজানুর রহমান তৈয়বের সঙ্গে একটি চাকরির পরীক্ষায় পরিচয় হয়। সেই পরিচয়ের জের ধরেই তাদের মধ্যে বন্ধুত্ব ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। চাকরি হলে মিজান তাকে বিয়ে করবেন এমন আশ্বাসে তাদের সম্পর্ক আরও গভীর হয়। ৩ মাস আগে মিজানের তিতাস গ্যাস কোম্পানিতে চাকরি হয়। এরপর থেকেই সাদিয়াকে এড়িয়ে চলতে শুরু করেন মিজান। তার মোবাইল নম্বর, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সহ সবকিছুতে ব্লক করে দেন প্রেমিক। গত ১২ এপ্রিল সাদিয়া মিজানের ওমরপুর গ্রামের হাওলাদার বাড়িতে এসে বিয়ের দাবিতে অনশন শুরু করেন।
ইডেন কলেজের সাবেক ওই ছাত্রী। তখন থানা পুলিশ ও স্থানীয় গণ্যমান্যদের সমঝোতার আশ্বাসে অনশন প্রত্যাহার করেন তিনি। এ ঘটনার পর পুলিশ মিজানের দুই ভাইকে আটক করে থানায় নিয়ে যান। পরে মিজানকে উপস্থিত করার শর্তে তাদের মুচলেকা রেখে ছেড়ে দেওয়া হয়। 18 এপ্রিল মিজানের সঙ্গে তার বিয়ের কথাও হয়েছিল, কিন্তু নির্ধারিত দিনেও মিজান উপস্থিত হননি। স্থানীয়দের সমঝোতার উদ্যোগ ব্যর্থ হওয়ায় শনিবার সকাল থেকে দ্বিতীয় দফায় অনশন শুরু করেন সাদিয়া। তিনি জানান, নিরুপায় হয়ে তিনি ওই বাড়িতে এসেছেন। বিয়ে করা ছাড়া তার দ্বিতীয় কোনো পথ নেই। বিয়ে না হওয়া পর্যন্ত তিনি মিজানের বাড়ি। বিদ্যুতের চাহিদা পৌঁছাবে 17,500 মেগাওয়াটে। কাঠফাটা গরমে জনজীবনে উঠছে নাভিশ্বাস। এরই মধ্যে ঈদ উল ফিতরের ছুটি শেষে আগামীকাল রবিবার থেকে পুরোদমে চালু হবে দেশের সব অফিস আদালত, কলকারখানা। এমন অবস্থায় বিদ্যুতের চাহিদা গিয়ে পৌঁছাতে পারে 17,500 মেগাওয়াটে। কিন্তু পর্যাপ্ত অর্থের অভাবে ব্যাহত হচ্ছে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি। এতে করে বিদ্যুৎ কেন্দ্রগুলো সক্ষমতা অনুযায়ী উৎপাদন করতে পারছে না বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। তাপমাত্রার পারদ ছুঁয়েছে 41 ডিগ্রির ঘরে। তীব্র গরমে হাঁসফাঁস করছে মানুষজন। এই পরিস্থিতিতে শনিবার পিক আওয়ারে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা ছিল 13,800 মেগাওয়াট। এর বিপরীতে উৎপাদন হয়েছে 13,325 মেগাওয়াট। এতে করে দেশের বিভিন্ন স্থানে লোডশেডিং করতে হয়েছে 454 মেগাওয়াট।